এই দেখ, এটি আমার পাঁচপুকুর মেলা।
আজকে রাত 12টার পরে এই মেলার পুজো শুরু হবে। দেন পুজোর শেষের পরে পরে মানে আগামীকাল শনিবার থেকে এই মেলার সম্পূর্ণ মানে মেলাটা পুরোভাবে সেজে উঠবে। কেমন ঠান্ডা লাগছে, মজাদার ঠান্ডা, এত ঠান্ডা বলা যাচ্ছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
Run.
সকলকে স্বাগত জানাচ্ছি আজকে একটা নতুন ইন্টারেস্টিং একটা ভিডিওতে। তো আজকে আবারও মেলার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা এখন আছি পাঁচপুকুর, লস্করহাটে পাঁচপুকুর মেলাতে। এটা হচ্ছে কালী মেলা।
আজকে আমরা এসেছি একটা ঐতিহ্যবাহী পাঁচপুকুর কালী মেলা। সকলেই তোমরা জানো আজকে 19শে জানুয়ারি, আজকে রাত ঠিক 12টার পরেই এই মেলার পুজো শুরু হবে এবং আগামী শনিবার ও রবিবার থেকে এই মেলার চকচমভাবে এই মেলাটা শুরু হবে। তো আপনারা দেরি করবেন না, অবশ্যই অবশ্যই এই মেলাতে আসুন। সকলকেই আমন্ত্রণ থাকলো, সকলেই মেলাটাতে ভিজিট করুন। আর আজকে আমি আপনাদের দেখাবো এই মেলাটার পুরো অংশটাকে, চেষ্টা করব তুলে ধরার ক্যামেরার মাধ্যমে সিনেম্যাটিক শটে। এই মেলাতে আসতে হলে আপনাকে তপন থেকে আসুন বা balurghat থেকে, আপনাকে নামতে হবে লস্করহাট। লস্করহাট থেকে আপনি যে কোনো টোটো নেবেন, আপনাকে চার্জ করবে টোটো ভাড়া মাত্র 10 টাকা। আপনি পাঁচপুকুর মেলা বলবেন, আপনাকে ঠিক পৌঁছে দেবে আপনার গন্তব্যে। মেলাটার প্লেসমেন্টটা খুব সুন্দর। আপনার রাস্তার ঠিক ডান দিকে এবং বাম দিকে দেখবেন শুধু দোকানই দোকান, খুব সুন্দরভাবে দেখতে লাগে। তো এখানে আপনি খাবার দাবার থেকে শুরু করে আপনার নেওয়ার যাবতীয় জিনিসপত্র সব কিছুই আপনি পাবেন এই মেলাতে। তো যার জন্য এই মেলাটা অনুষ্ঠিত হয় তিনি হচ্ছেন এই সেই কালী ঠাকুর। তো যাদের মানত থাকে তারা এই জায়গাটাতে এসে তাদের মানতগুলো কমপ্লিট করে। আর ঠিক মন্দিরের সামনে একদম এখানে ছোট্ট করে একটা প্যান্ডেল করা আছে, যেখানে আপনাকে কুপন নিতে হবে। যে আপনার কুপন অনুযায়ী আপনার সিরিয়াল ওয়াইজ আপনার সেই মানতগুলোকে কমপ্লিট করে নেওয়া হবে। তো এতটুকুই আমি জানি। তো এই যে হচ্ছে সেই মন্দিরের ভিউটা, খুব সুন্দরভাবে ভিউটা নেওয়ার চেষ্টা করেছি।
নাগরদোলাটা আসছে এখানে, দেখছেন বিশাল বড় নাগরদোলা। আর এদিকে হচ্ছে ব্রেক ড্যান্স, এদিকে সব চাট ভান্ডারগুলো, সমস্ত দোকান যেগুলো খাওয়ার এগুলো এদিকে আছে। এখনও পুরোটাই মেলাটা সেজে ওঠেনি। আজকে শুক্রবার, মানে আজকে রাত 12টার পরে পুজো আছে। পুজোটার পরে পরে এই মেলাটা জাঁকজমক শুরু হবে, মানে অ্যাকচুয়ালি কাল থেকে, মানে শনিবার থেকে মেলাটা শুরু হবে। 5 দিনের মেলা, পাঁচপুকুর মেলা। আর বেশ সুন্দরভাবে সব চলছে কাজকর্ম। কিছু কিছু দোকান অলরেডি খুলে দিয়েছে, কিছু দোকান এখনও ঝাঁপ না খোলাই হয়নি।
मेला दिलों का आता है एक बार, आके चला जाता है। मेला दिलों का आता है एक बार, आके चला जाता है।
ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও হয়তো বা এই মেলার পার্ট 2 নিয়ে। যদি আপনারা কমেন্ট করেন তাহলে অবশ্যই পার্ট 2 আসবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর thanks for watching.